আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার মুরইল বাজারে। মুরইল বাজারে বাসি নবান্ন উপলক্ষে একটি মেলা অনুষ্ঠিত হয় দীর্ঘদিন থেকে। সেই মেলা আজ অনুষ্ঠিত হচ্ছে। আজ আমি আপনাদের এই মেলার বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখাবো এবং বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, সান্তাহার বগুড়া সড়কের মুরইল বাজারে কাঁচা বাজার নামক স্থানে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সান্তাহার বগুড়া মহাসড়কটি দেখতে পাচ্ছেন। সন্ধ্যা ঘনিয়ে এসেছে আর লোকের সংখ্যা যেন মেলাতে ক্রমেই বেড়ে চলেছে। আমরা এখন আপনাদের এই মেলার ভিতরে নিয়ে যাচ্ছি। এখানে আমরা পানের দোকান দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা আপনাদের মেলার ভিতরে নিয়ে যাচ্ছি। লোকে লোকারণ্য, অনেক লোক সমাগম ঘটেছে আজকের এই মেলায়। বন্ধুরা, অনেক যুবক ছেলেপেলে এখানে এসেছে, তারা ছবি তোলার জন্য খুবই আগ্রহী। তোমরা কোথা থেকে এসেছো?
আমরা বসিপুরা থেকে এসেছি।
বসিপুরা। কি করো তোমরা?
আমরা
কোন স্কুলের? Degree college. কলেজের ছাত্ররা এসেছে, তারা সম্মিলিতভাবে এসেছে মেলাটিকে উপভোগ করার জন্য। অনেকেই রয়েছে এখানে। নানা রকম খেলনা সাজিয়ে রেখেছে, বাচ্চাদের খেলনা। বাচ্চাদের মায়েরা এই খেলনাগুলো কেনায় ব্যস্ত। এখানে হরেক রকম জিনিসপাতি রয়েছে, ছোট বাচ্চাদের, বাচ্চা মেয়েদের নানা রকম চুড়ি ফিতা থেকে শুরু করে হরেক রকম মনোহারি কসমেটিক্স রয়েছে এগুলো।
বন্ধুরা, প্রচুর লোক সমাগম। রাত হলেও কিন্তু লোকের কোনো ঘাটতি নেই। আমরা আপনাদের সবথেকে আকর্ষণীয় একটি অংশে নিয়ে যাচ্ছি। নাগরদোলার এখানে দুটি নাগরদোলা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।